আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله ও বাদ শুকর সম্মানিত দর্শক শ্রোতা হাসবুনাল্লাহু ওয়া মাওলা ওয়া না'মাল নাসীর এই দোয়াটা কখন পড়বেন কিভাবে পড়বেন কেন পড়বেন এই দোয়া পড়লে কি হয় ফজিলত কি এই সবগুলো গুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো এই দোয়া যিকির যে কোনো সময় করা যায় অসুস্থ উদ্বিগ্ন চিন্তা ভাবনা ক্ষতির আশঙ্কা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এ দোয়া বিশেষভাবে কার্যকর ভূমিকা পালন করে সুবহান আল্লাহ যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না দোয়াটি এতই গুরুত্বপূর্ণ যাহ ইব্রাহিম আলাই সাল্লাম এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কিন্তু এই দোয়া অনেক সময় তারা তারা কিন্তু পরে যেন হজরত ইব্রাহিম আলাহি যখন অত্যাচার করা হয়েছিল যখন নমরুদে আগুনে ফেলার জন্য তুলা তুলে নিক্ষেপ করেছিল তখন হজরত ইব্রাহিম আলাহি কিন্তু পড়েছিলেন হাসবুন কিল তখন আল্লাহ পাক রব্বুল আলমিন কিন্তু আগুন থেকে রক্ষা করেছিলেন সুহানুল্লাহ সমাজ দর্শক শ্রোতা এত গুরুত্বপূর্ণ এই আয়াতের অর্থ কি এটা আমাদের জানা প্রয়োজন হাসবুনুল্লাহ অনে আমল ওয়াকিল, না আমল মাওলা অনে আমার নাসির এটা অর্থ হলো আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি উত্তম উকিল তিনি উত্তম তত্ত্বাবধানকারী বা কর্ম বিধায়ক আল ইমরানের একশত তেয়াত্তর নম্বর আয়াতে এই অংশ হলো হাসবুনুল্লাহ ওনে আমল ওয়াকিল নে আমল মাওলা আমার নসির সমাজ এই আয়াতটা কেন নাজিল করা হয়েছিল বদরের যুদ্ধে যখন অংশ নিতে হবে তখন আবু সুফিয়ান তখন তার বিশাল এক বাহিনী নিয়ে বদর প্রান্তরে এসেছিল মুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য তো প্রস্তুতি নিচ্ছিল তখন মুসলিমদেরকে তারা ভয় দেখাচ্ছিল হ্যাঁ এত মানুষ দেখে মুসলিমরাও এক বলতে শুরু করেছিল রাসুস বলেছিলেন তোমরা সবাই বলো হাসমুন আমল মওলা অনে আমার নাসির আর যার কারণে প্রান্তরে মুসলিমদেরকে বিজয় দান করেছিলেন এই জন্য প্রতিপক্ষ যখন আপনার উপরে চড়াও হয়ে যায় তখন আর কিছু না ভেবে আপনি পড়ুন হাসমুনম্বাহু অনে আমল ওয়াকিল না আমল মৌলা অনে আমার নাসির মুশ্রিকদের হামলা হবে এটা এমন খবর শুনে হামরা উল আসাদ নামক জায়গায় প্রিয় নবীজি সাল আলহি সাল্লাম এই দোয়াটা করেছিলেন বলে আমরা বুখার শরীফের চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদি শরীফে কিন্তু আমরা পেয়েছি সম্মানিত দর্শক শ্রোতা এখানে আল্লাহ পাককে ওয়াকিল বলা হয়েছে ওয়াকিল মানে অভিভাবক আল্লাহ পাক কিন্তু উত্তম অভিভাবক নিঃসন্দেহে যার অভিভাবক আল্লাহ পাক হয়ে যায় তার কি কোনো ভয় চিন্তা থাকতে পারে তার কি কোনো পেরেশানি থাকতে পারে তার কি কোনো সমস্যা থাকতে পারে আপনি যে কোনো সমস্যায় পড়েছেন আপনি করুন হাসবুন লহু মানে আমাল ওয়াকিল নিশ্চয়ই পাক রব্বুল আলেমিন হেফাজত করবেন এবং সমস্যাগুলোর সমাধান কিন্তু করেই দিবেন সুহান আবদুল্লাহ ইবনে আব্বাস রদুল্লাহ তালাম থেকে একখানা হাদিস আমরা পেয়েছি যে ইব্রাহিম আলাহি সাল্লামকে জাগুনের গুণের খুন্ডের মাঝে ফেলেছিল তখন কিন্তু ইব্রাহিম আলাহি বলেছিল হাসবুন আল্লাহু অনে আমল এটা আমরা বোখারি শরীফের চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস শরীফে এটা পেয়েছি আর তিরমিজ শরীফের একখানা হাদিস শরীফে এসেছে যে রাসুলি করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বিপদে আপদে সব সময় হাসফুনল্লাহু অনে ওয়াকিল আমিও করি তোমরা তখন যখন ইসলাম একটা ভাষণের মাঝে বলছিলেন আমি কি করে হাসি খুশি থাকবো অথচ সিঙ্গাওয়ালা ইসরফ আলাইসাল্লাম সিঙ্গা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন তখন সাহাবা এ কেরাম সাহাবা এ কেরাম খুব বিমর্ষ হয়ে গেলেন চিন্তান্বিত হয়ে গেলেন যে এই কথা শুনে তখন রাসুল্লাহ সাল্লাম বললেন সাহাবাগুন তোমরা এই দোয়াটা পড়ো তাহলে তোমাদের দুশ্চিন্তাগুলো দূর হয়ে যাবে এটা কি হাসপুল না আমল মাওলা ও নে আমার নাসির তিরমিজি শরীফের দুই হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস শরীফ রয়েছে আল্লাহ পাক যার জন্য হয়ে যায় তার কি কোনো চিন্তা ক্লেশ আছে আল্লাহ পাক তো তাকে জাহান নামে দেবে না সময় দর্শক শ্রোতা আপনি কোন পেরেশানিতে আছেন কোন দুঃখে আছেন কোন

নামাল মওলা ও নামাল নসির যে কোনো পেরেশানিতে আপনি বারবার মুখ উচ্চারণ করতে থাকবেন দেখবেন আল্লাহ পাক নিজের ফেরেশতা পাঠিয়ে দি আপনাকে সাহায্য করেছেন বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিয়েছেন ইনশাআল্লাহ শত্রুকে পরাজিত করবেন এবং আপনার মানসিক ভাবে দৃঢ় করবেন ভালো থাকুন সুস্থ থাকুন অন্য মুমিন মুসলিমাaikumকে জানাতে শেয়ার করে দিবেন এমন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন Assalamualaikum warahmatullahi